আসসালামু আলাইকুম, ইসলাম ডোরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে ইসলাম ডোরের পক্ষ থেকে নতুনত্ব মডেল নিয়ে আসলাম, যেগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে ডিজাইন করা। আমাদের সর্বপ্রথম যে মডেলটা আপনাদের দেখাবো সেটা হলো মাত্র 4500 টাকার মডেল। এটা মেহগনি কাঠের সম্পূর্ণ সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেটা সমগ্র বাংলাদেশে আপনাদের ফ্রি ডেলিভারির মাধ্যমে পৌঁছাই দিয়ে থাকি। এরপরে আমাদের 01 মডেল, এটারও মূল্য আছে মাত্র 4500 টাকা, যেটাও সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এই পাল্লাটার যদি মাঝে এবং নিচেরটুকু যদি লতা নিতে চান তাহলে এটার মূল্য পড়বে মাত্র 5000 টাকা। এরপরে আমাদের আরো একটি মডেল, এটারও মূল্য আছে মাত্র 4500 টাকা, যেটা সম্পূর্ণ মেহগনি কাঠের উপর। এরপরে আমাদের আরো একটি মডেল, এটাও সম্পূর্ণ নতুন ডিজাইন, যেটার মূল্য পড়বে মাত্র 6900 টাকা। এটা আমাদের সম্পূর্ণভাবে আপনার পালিশ করা, কিন্তু আপনার পালিশ ব্যতিরেকে পাবেন 6900 টাকা। এই পাল্লাটারও মূল্য পাবেন মেহগনি কাঠের উপরে মাত্র 6900 টাকা। এই পাল্লাটারও মূল্য আপনারা পালিশ বাদে পাবেন মাত্র 6900 টাকা। এরপরে আমাদের আরো একটি মডেল, এটারও মূল্য মাত্র 6900 টাকা। এই পাল্লাটার মূল্য আছে মাত্র 4500 টাকা। এটা যদি মাঝে আর নিচে লতা নিতে চান তাহলে মূল্য পড়বে মাত্র 5000 টাকা। এরপর আমাদের আরো একটি মডেল, এটারও আছে 6900 টাকা। আরো একটি মডেল, এটার মূল্য আছে মাত্র 6900 টাকা। এবং মেহগনি কাঠের চৌকাঠ যদি নিতে চান তাহলে মূল্য আছে মাত্র 2300 টাকা। এরপরে আমাদের আরো একটি মডেল আছে, যেটা হলো সম্পূর্ণ সিজন কেমিক্যাল ট্রিটমেন্ট করার উপরে, যেটার মূল্য আছে মাত্র 6000 টাকা। আর আপনারা যে যে নকশা পছন্দ করেন সেই অনুযায়ী বললে আমরা আপনাদেরকে সেই অনুযায়ী ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো মডেল চয়েস থাকে তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, তাহলে আমরা সেই মডেল অনুযায়ী আপনাকে তৈরি করে দিব। আর আপনারা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর আপনাদের মাঝে পরবর্তীতে আবারও নতুনত্ব ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।